কিরে বা চ্যাংরা প্যাংরা, তোমরা যে বসে থাকে এই যে সময়গুলা নষ্ট করছেন, কে এই সময়গুলা না কাজে লাগানো যাবে না? বর্ষাকাল তো বছরে একবারই আসে, আর তোমরা সেই একবার বর্ষাকালও উপভোগ করবেন না। তোমরা এদিক ওদিক বসে না থাকে ক্যারাম ট্যারাম না খেলে আনা যাও আমাকে হাসাইগাড়ি বিলত যেরকম প্যাকি আছে সেরকম প্যানি আছে, যায় বন্ধু বান্ধবলে ঘুরে ফিরে হইচই করে ডুব গোসল দিয়ে নৌকা টানা ঘুরে ফিরে আসবেন, ফাইন লাগবে, মনও ভাল লাগবে, তোমাকে কাজে কামে মনও লাগবে। তা না করে মিশাই এদিক ওদিক বসে থাকেন আর সময়গুলা অযথা নষ্ট করছি। এটা উত্তরবঙ্গের মিনি কক্সবাজার কয়, আর তোমরা নওগাঁর সেলফল হয়েও তোমরা এই মিনি কক্সবাজারত ঘুরবার যান না। এটি না যায় মিশাই কুত্তা কুত্তা ঘুরবা যাওয়ার বায়না করেন। বাড়ির কাছে না চোখ কান খুলে যায়, দেখে আসো, তোমাকে খুবই ভালো লাগবে। কোয়া তো আর যায় না। এটি ঘুরতে ঘুরতে হয়তো একটা ছুরি পছন্দই হয়ে গেল, তার সাথে প্রেমও হয়ে গেল, তোমার মনে করো যে আরো দিনকাল ভালো যাবে, যে এই জায়গা যায় তোমাকে প্রেম হয়েছিল। আবার তোমাকে এগুলা প্রেম প্রীতির জন্য এটি খুব সুন্দর একটা ভালো হোটেলও বানিয়েছে। এটি বসবি না না ফুচকা চটপটি খাবেন, দু মিনিট গল্প করবেন, তিন চার জনকে বসা পারবেন, ওতে ঘুতে বসে এটি মনে করো ফুচকা চটপটি খায় এই জায়গাতে এসে দাঁড়িয়ে থাকে ছবি তুলবেন। আর এই জায়গার ছবি না তুললে কিন্তু এই মনে করো যে তুমি ঘুরবে আসলেন, এটা কিন্তু ভালোভাবে বোঝা যাবে না। আর এই নৌকাগুলার লাইন করে দাঁড়া থাকা দেখছেন, এই যে চাচা দৌড়ছে, চাচা দৌড়ছে কাস্টমার দেখবা আর ওই নৌকা চড়ে নিয়ে যাবে মেলা দূরে। চলো আরো সামনে যাই, আরো সামনে যাই, মেলা কিছু দেখাচ্ছি। এই ব্রিজের থেকে আসে সোলপোল সারাদিন লাভ দেয় পানির মধ্যে। আজকে ওই ইল্লতের দলগুলানোকে এই ব্রিজের দেখা গেল না, আমার না মন খারাপই হলো। তো তারপরে এদিক দিয়ে যখন এই বাঘগুলা ঘুরবিন এত সুন্দর লাগবার, হুন্ডা যদি লিয়ে আসেন, সাথে যদি একটা গার্লফ্রেন্ড থাকে, ওরে জুমে ক্ষীর কয় যায় না, কি যে ভালো লাগবে। সেই মনে করো ভালো লাগা লাগতে লাগতে এই যে সামনে যে ব্রিজ দেখছেন, এই ব্রিজতে আসে কিন্তু এরিয়া শেষ, এটি বসে থাকাও পারবেন। আর সাইডে যেটা দেখছেন এটা হলো একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে বসে তোমরা খাওয়া পারবেন। রাতের বেলা কিন্তু হেভি জাঁকজমক আলো দেয়। এটি আলে খালি ঘুরলে কিন্তু হবে না, তোমাকে না নৌকা তো ওঠা লাগবে। আর নৌকা তুটে ইনকারা সারা বিল দাপে বেড়াবেন, হেভি সুন্দর লাগবে। আর এই ঘুরতে ঘুরতে এই যে এই গাছ দেখছেন, এই গাছই হলো এটার শেষ এরিয়া। এটি আসে তোমার নৌকা বাঁধে দিবে, দিয়ে তুমি দশ পনেরো মিনিট বসে থাকবেন না কি করবেন তোমার ব্যাপার। আর যদি বেটিচল হয় ছবি এটি তোলাই লাগবে, গাছত না উঠা পারলেও গাছত উঠার ভাব করে ছবি তুলবে। এটি আলে ইনকারা বন্ধু বান্ধব সহকারে ছোট ছোট নৌকালে ঘোরা দেখবেন। আর ইনকারা স্টাইল করে তো ছবি না তুললে এটি আশাই যেন ব্যর্থ হয়ে গেল। হাসাইগাড়ি বিল তো কোন আর বিল থাকলো না। আর যখন তুমি একটা গার্লফ্রেন্ড হোক সাইডে বসে আছেন, কেবলই ফিরফিরা বাতাসে চুলা নাকি উড়ছে, ওরে রোমান্টিক মুহূর্ত। ওই মুহূর্তটা তুমি তোমার জীবনে ভুলা পারবেন না, একবারে মরার আগ পর্যন্ত। এগুলা দৃশ্য যদি দেখবার চান আর মনে থুবার চান তাহলে চলে আসো যে কোনো একদিন, আর শুক্রবার বিকালে আলে এটি খুবই ভালো, প্রচুর লোক দেখা পাবেন।